আসসালামু আলাইকুম everyone, this is me from my channel Nonod vabi's creation. আজকে আমি আপনাদের সাথে স্কার্ট প্লাজো শেয়ার করব কোনো জোড়া ছাড়া। সাইডে সাধারণত যেই জোড়াটা হয় সেই জোড়া ছাড়াই আমি খুবই অল্প পরিমাণ কাপড় দিয়ে আজকের এই স্কার্ট প্লাজো বানিয়ে দেখাবো। তো পুরো ভিডিও না টেনে আমার সঙ্গেই থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে কাপড় নিয়েছি, চক, মানে আমার প্রয়োজনীয় যেই জিনিসগুলো, কেচি, ইঞ্চি টেপ সবগুলোই আমি নিয়েছি। তো এখানে আমি পাজামাতে আমি কাপড় নিয়েছিলাম 2 গজ 4 গিরা। আমার 2 গজ 4 গিরা কাপড় লাগেনি, কারণ আমি 36 ইঞ্চি লম্বার জন্য করেছি। 2 গজ 36 ইঞ্চি লম্বার জন্য 2 গজ 2 গিরা কাপড় নিলেই হবে। তবে যদি বেশি লম্বা করতে চান তাহলে অবশ্যই 2 গজ 4 গিরা কাপড় নেবেন। দেন এরপর আমি 4 ভাঁজে কাপড়টিকে ভাঁজ করে নিয়েছি এবং বন্ধ সাইড আমার পাশে রেখেছি এবং খোলা সাইড অপর পাশে রেখেছি। এরপর আমি প্রথমেই উপর থেকে মার্ক করব। উপর থেকে আমি 2 ইঞ্চিতে মার্ক করেছি রাবার ঘরের জন্য। এরপর আমি 13.5 ইঞ্চিতে মার্ক করছি, এটাকে হিপ লাইন বলে। এরপর আমি লম্বার মাপ নিয়েছি 36 এবং 1 ইঞ্চি আমি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। দেন এরপর আমি কোমরেও নিয়েছি 13.5 ইঞ্চি। হিপ লাইন এবং কোমর একই হবে, শুধু হাই লাইনে গিয়ে আমি 1.5 ইঞ্চি বাড়তি দিব। তো কোমরে 13.5 এর কারণে হাইয়ে আমি 1.5 ইঞ্চি বেশি হলে হয় 15, তো আমি 15 ইঞ্চিতে মার্ক করেছি। এরপর দেখুন আমি কিভাবে আর্ট করে দিচ্ছি। উপর থেকে একটা লাইন এনে, এরপর হিপ লাইন থেকে একটা লাইন এনে এই যে হাই লাইনে একটা রাউন্ড করে দিব, রাউন্ড শেপ করে দিব। হাই লাইনে এভাবে রাউন্ড শেপ করে দিব অবশ্যই। এবং এরপর এই যে পাজামার যে নিচের অংশ মুহুরি, এটা আমি কাপড়ের বহর অনুযায়ী নিয়েছি। আমার এখানে কাপড়ের বহর রয়েছে 2 হাত বহরের। আপনারা যত হাত বহরের কাপড় নেবেন তত আপনাদের ঘের বেশি হবে, প্লাজোর ঘেরটা তত বেশি হবে কাপড়ের বহরের উপরে। তো আমি এখানে স্বাভাবিক যেই 2 হাত বহরের কাপড়টা থাকে আমি সেটাই নিয়েছি। দেন এরপর আমি কাটিং করে নিচ্ছি, মার্ক অনুযায়ী কাটিং করে দিব। অবশ্যই মুহুরির নিচের অংশে একটু রাউন্ড শেপ করে দিবেন, এতে করে আপনার পাজামার শেপ সুন্দর হবে। এরপর আমি সেলাইয়ে চলে যাচ্ছি, কাটিং is done. তো সেলাইয়ের জন্য আমি প্রথমেই মুহুরি সেলাই করে নিব। এখানে প্রথমে আমি মুহুরি এইভাবে প্রথমে একটা ভাঁজ দিয়ে একটা সেলাই দিয়ে নিব, দেন পরবর্তীতে আবার একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এটা আসলে আপনাদের ইচ্ছার উপরে, আপনারা একেবারেও করতে পারেন, দুইটা ভাঁজ দিয়ে একেবারে সেলাই করে দিতে পারেন, আবার একটা একটা করে দুইবারেও করতে পারেন। আমি এখানে দুইবারে করে দেখিয়েছি, এতে করে নতুনদেরও সুবিধা হবে। এই তো আমি সেম প্রসেসে আমি আর একটাও করে নিব। প্রথম ভিডিওতে সেলাইটা ভালোভাবে দেখা যায়নি, মিস্টেক হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই জন্য আমি পরের পাজামার মুহুরিটা আবারও সেলাই করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পারলেন প্রথমে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি, দেন আবারও একটা দিচ্ছি। এইভাবে দুইবারে সেলাই করে নিলে যারা নতুন আছেন তাদের সুবিধা হবে, নতুন পুরাতন সবারই সুবিধা হবে। তবে যারা পুরাতন তারা দুই ভাঁজেও করে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছার উপরে। এরপর আমি যে সোজা সোজা পাটগুলো আমি মাঝে রাখবো এবং খোলা পাটগুলো আমি উল্টা সাইড আমি উপরে রাখবো। যে সিধা সিধা এক জায়গায় রাখবো এবং উল্টা উল্টা আমি বাইরে রাখবো, ঠিক আছে? তো এরপর আমি এই যে হাই লাইন সেলাই করে দিচ্ছি। হাই অবশ্যই দুই লাইন সেলাই দিবেন, মানে দুইবার সেলাই দিবেন আর কি। সেমভাবে দুইটা হাই সেলাই করে নিব। ভিডিওর কোথাও কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আমি আমার ভুল শুধরে নেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই যে দুইটা হাই সেলাই করার পরে আমি পাজামাটাকে মেলে নিব। যারা সেলাই কাজ পারেন না তারা আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি পরপর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা জানেন তারা তো জাস্ট বেসিকগুলো দেখে নিলেই হয়, তাহলে এইভাবে কম কাপড় দিয়ে সেলাই করে নিতে পারবেন। আমি আবারও বলছি, 2 গজ 2 গিরা কাপড় দিয়ে আপনারা 36 ইঞ্চি লম্বার কাপড় বানাতে পারবেন, পাজামা বানাতে পারবেন। এবং এর চেয়ে কম যদি হয় তাহলে 2 গজ কাপড় নেবেন, এভাবে আর কি হিসাব করে নেবেন। তবে 36 ইঞ্চি থেকে যদি আরও লম্বা কাপড় দিয়ে আপনারা যদি পাজামা তৈরি করতে চান তাহলে অবশ্যই 2 গজ 4 গিরা, 2.5 গজ এভাবে হিসাব করে নেবেন।
এরপর আমি পাজামার সাইড সেলাই করে দিব। হাফ ইঞ্চি পরিমাণ রেখে আমি সেলাই করছি, কারণ প্লাজোতে বেশি কাপড় রাখার দরকার হয় না। প্লাজোর সাইড হাফ ইঞ্চি মতো সে কাপড় রেখে সেলাই করে দিবেন, এতে করে আপনাদের সুবিধা হবে এবং পাজামার ঘের সুন্দরভাবে থাকবে। তো দেখতেই পাচ্ছেন, যারা একটু হেলদি আছেন তারা অবশ্যই কল্লি লাগাবেন হাইয়ে। তো আমি এখানে কল্লি লাগাইনি কারণ আমার দরকার নেই, তবে যারা একটু হেলদি তারা অবশ্যই কল্লি লাগিয়ে নেবেন। যাদের ওয়েট 60 ইঞ্চি তারা অবশ্যই কল্লি লাগাবেন। দেন এরপর আমি দেখতেই পাচ্ছেন কোমরের ইয়াটা আমি সেলাই করছি। কোমরে আমি এখানে রাবার লাগিয়েছি, আপনারা চাইলে ফিতাও লাগাতে পারেন। তো ফিতা লাগালে অবশ্যই চিকন করে সেলাই দিবেন এবং রাবার লাগালে আমার মতো করে সেলাই দিবেন।